আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে যা বললেন সিইসি। ATV সংবাদের চট্টগ্রাম ব্যুরো প্রধান হলেন এম মতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
আকর্ষণীয় নতুন সাজে পোলার আইসক্রিম।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা তা দলটির নিবন্ধন থাকার উপর নির্ভর করছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. আজ রোববার সকালে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে RFED টক অনুষ্ঠানে একথা বলেন তিনি। প্রধান নির্বাচন কমিশনার বলেন, রাজনৈতিক দলের নিবন্ধন একটি দীর্ঘ প্রক্রিয়া। সীমানা পুনর্নির্ধারণের আইনেও জটিলতার কারণে ভোটার তালিকা হালনাগাদের পাশাপাশি এই কাজগুলো করা যাচ্ছে না। এবার তফসিল ঘোষণার আগে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ। নাসির উদ্দিন আরও বলেন, সংস্কার কমিশনের বেশ কিছু সুপারিশ ইসির সাংবিধানিক দায়িত্বের পরিপন্থী। সংস্কার কমিশনের সুপারিশ মেনে জবাবদিহির ক্ষমতা সংসদীয় কমিটিতে গেলে নির্বাচন কমিশনের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। সিইসি বলেন, ভোটার তালিকা হালনাগাদের দায়িত্ব অন্য কাউকে দেওয়া সংবিধান পরিপন্থী। কমিশনের এই সুপারিশ গ্রহণযোগ্য নয়। এছাড়া সীমানা নির্ধারণে সংস্কার কমিশনের স্বাধীন প্রতিষ্ঠান তৈরি করার সুপারিশের কোনো মানে নেই। ইসি নিজেই স্বাধীন প্রতিষ্ঠান, ইসির অধীনেই এই দায়িত্ব থাকা উচিত। অপরাধ অনুসন্ধান লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান জাতীয় অনলাইন নিউজ পোর্টাল ATV সংবাদ.কমের চট্টগ্রাম ব্যুরো প্রধান হিসাবে নিয়োগ পেলেন এম মতিন। বন্দরনগরী চট্টগ্রামের রাঙ্গুনিয়ার সন্তান, এলাকায় সর্বজনপ্রিয় এম মতিন। জাতির বিবেক বলা হয়ে থাকে যে পোশাকে, সেই সাংবাদিকতা পেশায় নিজেকে উদ্বুদ্ধ করে দেশ ও জাতির স্বার্থে কাজ করে যাচ্ছেন এম মতিন। এলাকায় সর্বসাধারণের কাছে মানবিক এবং জনবান্ধব সাংবাদিক হিসাবে বিবেচিত এম মতিন রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সদ্য নির্বাচিত যুগ্ম সম্পাদক। ২০০৭ সাল থেকে তিনি দৈনিক ডেস্টিনি পত্রিকার মাধ্যমে মহান সাংবাদিকতা পেশায় যাত্রা শুরু করেন। পরবর্তীতে তিনি দৈনিক মানবকণ্ঠ, সূর্যোদয়, আমাদের সময় পত্রিকায় দক্ষতার সাথে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি চট্টগ্রামের জনপ্রিয় আঞ্চলিক দৈনিক চট্টগ্রাম প্রতিদিন, দৈনিক রূপালী বাংলাদেশ, দৈনিক নতুন সময়, স্যাটেলাইট টেলিভিশন আরটিভির প্রতিনিধি হিসাবে কাজ করছেন। সাংবাদিক এম মতিনের সাথে ATV সংবাদ.কমের সম্পাদক SM জামানের মুঠোফোনে কথা হয়। ২৫ জানুয়ারি ২০২৫ এই সাংবাদিকতা পেশার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। এক পর্যায়ে সিদ্ধান্ত গৃহীত হওয়ায় এটিভি পরিবারের সদস্য করে এম মতিনকে চট্টগ্রাম ব্যুরো প্রধান হিসাবে দায়িত্ব প্রদান করা হয়। আজ থেকে এম মতিন এটিভি সংবাদের চট্টগ্রাম ব্যুরো প্রধান। এটিভি পরিবারের পক্ষ থেকে চট্টগ্রাম ব্যুরো প্রধান এম মতিনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।